কম সময়ে যদি কোনো নিরামিষ টিফিন তৈরি করতে চান তাহলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি paneer pasta recipe, সম্পূর্ণ নিরামিষ, ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি দেখার পর ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো paneer pasta বানানোর জন্য আমি একটা কড়াইতে পরিমাণ মতো জল ফুটতে বসিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো এক চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 কাপ pasta বা ম্যাক্রোনিও বলতে পারেন। এখানে যে কোনো শেপেরই আপনারা pasta টা নিতে পারেন, এতে করে টেস্টের কিন্তু কোনো পার্থক্য হবে না, শুধু একটু শেপেরই পার্থক্য হবে। হাই টু মিডিয়াম ফ্লেমে এটা 4 থেকে 5 মিনিট বয়েল করে নিতে হবে, আর মাঝের মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে বেশি সেদ্ধ না হয়ে যায়। তো দেখুন এখন মোটামুটি আমার 5 মিনিট সেদ্ধ করা হয়ে গেছে। গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে দিয়ে এবার একটা ছাঁকনির মধ্যে রেখে এর জলটাকে ঝরিয়ে নেব। চাইলে আপনারা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে পারেন। যদি আপনাদের মনে হয় বেশি সেদ্ধ হয়ে গেছে তাহলে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। আমি আর ঠান্ডা জল দিয়ে ধুচ্ছি না, তো এইভাবে ছাঁকনির মধ্যে একটু রেখে দিচ্ছি। আর যদি মনে হয় আপনাদের যে খুব সেদ্ধ হয়ে গেছে তাহলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে রাখার পর একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে ছড়িয়ে রাখতে পারেন, এতে আলাদা আলাদা থাকবে, একসাথে জড়ো হয়ে যাবে না। কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি বড় এক চামচ সাদা তেল। তেল গরম হলে এবার এর মধ্যে প্রায় 100 গ্রাম পনিরকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, তো এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি সময় নিয়ে ভাজবো না, 1 থেকে 2 মিনিট ভেজে তুলে নিতে হবে, না হলে শক্ত হয়ে যাবে পনিরগুলো। আর চাইলে পুরো রান্নাটা আপনারা বাটারেও করতে পারেন, আমি সাদা তেলে ভেজে তুলে নিচ্ছি। আর এই রান্নাতে অল্প একটু বাটারও ব্যবহার করব, সেটা পরে। তো এই তেলের মধ্যে এখন কিছু সবজি ভেজে নেব। সবজির মধ্যে এখানে ক্যাপসিকাম, গাজর, ফুলকপি আর আলু নিয়েছি। সব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। pasta তে সাধারণত আলুটা ব্যবহার করা হয় না, তবে নিরামিষভাবে করছি তাই একটু আলু দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে এটা। তো প্রথমে দিয়ে দিলাম আলু, ফুলকপি আর গাজর, সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। আর ক্যাপসিকামটা আমি সবার শেষে দেবো, শেষে বলতে একটু ভাজা যখন হয়ে যাবে তারপর। আর 2 মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি যাতে করে সবজিগুলো একটু নরম হয়ে যায়। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা সরিয়ে আবার একটু সবজিগুলোকে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ঠিক এই সময়ে এবার ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি এর মধ্যে।
সব কিছু যদি একসাথে দিয়ে আগে ভেজে নিতাম তাহলে ক্যাপসিকামের যে একটা সুন্দর গন্ধ আছে সেটা কিন্তু চলে যেত অনেকটাই। তাই একটু সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। দিয়ে 1 মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে প্রায় গ্রেট করা দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ আদা, আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ জিরের গুঁড়ো, একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি ছোটো 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো সবজির সাথে ভালো মতো মিশে যায়। গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার মাঝখানটা একটু ফাঁকা করে নিচ্ছি। তো একটু ফাঁকা করে নিলাম। এবার এর মধ্যে আমি প্রায় 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা মেল্ট হলে এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ময়দা। ময়দাটা এখানে ব্যবহার করছি গ্রেভির জন্য, তবে যদি আপনারা একটু বেশি গ্রেভি করতে চান তাহলে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি খুব একটা বেশি গ্রেভি করব না, মানে একটু মাখা মাখা হবে, তাই হাফ চামচ ময়দা ব্যবহার করছি। আর বাটারের সাথে একটু ভেজে নিলাম ময়দাটা, তারপর সব মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় 1.5 কাপ প্লেন দুধ। দুধ দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে এবার ফুটতে দেব। খুবই কম সময়ে এটা তৈরি করে নেওয়া যায়, মাত্র 15 মিনিট সময় লাগবে এটা তৈরি করতে। যদি খুব কম সময়ে আপনারা কোনো ঝটপট টিফিন রেসিপি তৈরি করতে চান তাহলে এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন ফুটে গেছে। এবার এর মধ্যে বয়েল করা pasta দিয়ে দিচ্ছি। গ্রেভির সাথে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি pasta. তারপর এর মধ্যে ভাজা পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এটাকে 2 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। সবজি তো ভালো মতো ভেজেই নিয়েছিলাম, তো একটু নরম হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। তবে খুব বেশি সময় ধরে ঢাকা দিয়ে রাখবো না, তাহলে pasta গুলো বেশি সেদ্ধ হয়ে যাবে আর সেটা খেতেও ভালো লাগবে না। এবার স্বাদ অনুযায়ী অল্প লবণ দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে 2 মিনিট রান্না করে নেব। আর আমি যতটা pasta সেদ্ধ করেছিলাম তার 4 ভাগের 3 ভাগটা দিয়েছি, 1 ভাগটা রেখে দিয়েছি। তো লো ফ্লেমে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নিলাম। এবার ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর সব শেষে এর মধ্যে এবার দিয়ে দেব অল্প গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। জাস্ট একটু মিশিয়ে এবার গ্যাস অফ করে এটাকে নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তো আমি একটু মাখা মাখা করেই নামিয়ে নিচ্ছি, খুব একটা কিন্তু বেশি গ্রেভি রাখিনি। এর থেকেও যদি আপনারা একটু বেশি গ্রেভি রাখতে চান তাহলে ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন আর এখানে দুধের পরিমাণটাও একটু বেশি করে দিতে হবে। তো তৈরি হয়ে গেল আমাদের paneer pasta.
রেসিপি ভালো লাগলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আর ট্রাই করার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপি আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।